প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে 2019 সালে আসা পিএসসি ক্লার্কশিপে যে 1 থেকে 40টি জিকে, সেই জিকেগুলো কোন কোন বিষয় থেকে কটা করে প্রশ্ন এবং কোন বিষয় থেকে বেশি প্রশ্ন এবং কি টাইপের, সহজ না সরল, সেটা নিয়ে আসবে এবং তোমরা প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবে যে প্রশ্নগুলো কেমন, সহজ আসছে না সরল, কী টাইপের, কোথা থেকে বেশি দিচ্ছে, কোন বিষয় থেকে বেশি প্রশ্ন আসছে এবং কী টাইপের প্রশ্ন আসছে, একটা ধারণা তৈরি হবে। আশা করি লাভ হবে। স্কিপ করবে না, দেখতে থাকবে। 1 থেকে 5 পর্যন্ত প্রশ্নগুলো দেখছো, এগুলো হচ্ছে ইতিহাস থেকে আসা। ইতিহাস থেকে এই প্রশ্নগুলো। গৌতম বুদ্ধের জন্মস্থান হলো, দেখো অপশনে উপরে দেখো এ নম্বরে কপিলাবস্তু দিয়েছে, ডি নম্বরে লুম্বিনীও দিয়েছে। তোমাকে উত্তর কিন্তু লুম্বিনী দিতে হবে, ডি নম্বর অ্যান্সারটা। গৌতম বুদ্ধের জন্মস্থান হলো লুম্বিনী, ডি নম্বর। বাকি বুদ্ধগয়াতে তার জ্ঞান প্রাপ্তি হয়, সারনাথে প্রথম ধর্ম উপদেশ দেয় সারনাথে, আর সবথেকে বেশি দেয় শ্রাবস্তিতে। গৌতম বুদ্ধের জ্ঞানপ্রাপ্তি বুদ্ধগয়া। সারনাথ কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে। প্রথম উপদেশ সারনাথে, যাকে ধর্মচক্র প্রবর্তন বলা হয়। লুম্বিনীতে তার জন্ম আর মৃত্যু কুশিনারা বা কুশীনগর। আর বেশি উপদেশ দেয় শ্রাবস্তিতে। 2 নম্বর, পলাশির যুদ্ধ হয়েছিল 1757 সালে। এবার পলাশির যুদ্ধ না দিয়ে বক্সারের যুদ্ধ দিতে পারে, সিপাহী বিদ্রোহ দিতে পারে, যেটা মহাবিদ্রোহ, সিপাহী বিদ্রোহ। সি নম্বরে দেখো 1857 মহাবিদ্রোহ। তো পলাশির যুদ্ধ এই জায়গাটা অন্য কিছু দিতে পারে, বক্সারের যুদ্ধ দিতে পারে 1764 সালে বক্সারের যুদ্ধ। তো জানতে হবে যেখান থেকে এই টাইপের প্রশ্ন দিয়েছে তাহলে এই জায়গা থেকে এই টাইপের প্রশ্ন আসতে পারে, অবশ্যই ধারণা তৈরি হবে। 2-এর এ নম্বর অ্যান্সার। 3 নম্বর, মহাত্মা গান্ধীকে হত্যা করা হয় 30শে জানুয়ারি শহীদ দিবস, তাই না? 30শে জানুয়ারি শহীদ দিবস, এটাও তো জানার দরকার। 1948 সালে, 1948 সালে 30শে জানুয়ারি মহাত্মা গান্ধীকে নাথুরাম গোডসে কি করেছিল? গুলি করে দিয়েছিল, হত্যা করে দিয়েছিল নাথুরাম গোডসে।
3-এর হচ্ছে বি নম্বর। 4 নম্বর, নিম্নোক্ত কোন জায়গা ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়? মুজাফফরপুর, 8ই আগস্ট 1908 সালে। 8ই আগস্ট 1908 সালে ক্ষুদিরাম বসুকে মুজাফফরপুরে ফাঁসি দেওয়া হয়। 4-এর সি নম্বর। 5 নম্বর, মহাত্মা গান্ধী তার অহিংস অসহযোগ আন্দোলন শুরু করেন দক্ষিণ আফ্রিকা থেকে। কোথা থেকে শুরু করেন? তার দক্ষিণ আফ্রিকা থেকে শুরু। দক্ষিণ আফ্রিকায় ইন্ডিয়ান ওপিনিয়ন একটা সমাচারপত্র পত্রিকা বের করেছিলেন। ইন্ডিয়ান ওপিনিয়ন কোথায় শুরু করেছিলেন এটা? দক্ষিণ আফ্রিকায়। তাহলে অসহযোগ, অহিংস অসহযোগ আন্দোলন শুরু করেছিল দক্ষিণ আফ্রিকায়, বিদেশে। আর ভারতে 1917 সালে চম্পারণ থেকে শুরু করেছিল। চম্পারণ একটা কি কৃষক বিদ্রোহ, ঠিক আছে? সেখান থেকে গান্ধীজি ভারত থেকে শুরু করেছিল। আর বাইরের দেশ বললে কি দক্ষিণ আফ্রিকা। 5-এর হচ্ছে বি নম্বর। এবার বাংলা সাহিত্য থেকে দেখো একটা প্রশ্ন দিয়েছে, বিদ্যাসাগরের জন্মভূমি বীরসিংহ গ্রাম কোথায়? সি নম্বর, পশ্চিম মেদিনীপুর জেলায়, 6-এর সি। ভূগোল থেকে এবার ভূগোল থেকে প্রশ্ন এসছে 7 নম্বর, 7 থেকে 10, ফিজি রাষ্ট্রের অবস্থান। ফিজির রাজধানী হচ্ছে সুবা। ফিজির রাজধানী সুবা। রাষ্ট্রের অবস্থান হচ্ছে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে টাফ প্রশ্ন ভূগোল থেকে। 8 নম্বর, নিম্নে বর্ণিত নদীগুলোর মধ্যে কোন নদী ভারত বাংলাদেশ সীমানা রেখা অতিক্রম করে না? দামোদর নদী, ডি নম্বর। এই প্রশ্নটা লাস্ট কোনো এক ক্লাসে আমার ছোট্ট একটা মিস্টেক হয়েছিল, বলেছিলাম দামোদর নদীর উৎপত্তি বেঙ্গলে, পশ্চিমবঙ্গে বলে দিয়েছিলাম, যেটা হচ্ছে ছোটনাগপুর মালভূমি থেকে সৃষ্টি, ঝাড়খণ্ড থেকে। কারেক্ট অ্যান্সার ছোটনাগপুর মালভূমি থেকে সৃষ্টি, ঝাড়খণ্ড থেকে, যেটা বাংলার দুঃখ বলা হয় দামোদরকে। এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। 8-এর হচ্ছে ডি নম্বর। 9 নম্বর, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ইউনিয়ন টেরিটরি নয়? অপশানে ত্রিপুরা আছে, ওটাই না। ত্রিপুরা রাজধানী কি? আগরতলা। 9-এর হচ্ছে ডি, ত্রিপুরা ইউনিয়ন টেরিটরি নয়, কেন্দ্রশাসিত অঞ্চল নয়।
ডি নম্বর। 10 নম্বর, পশ্চিমবঙ্গে কতগুলি জেলা আছে? 23টা জেলা। পশ্চিমবঙ্গে কটি জেলা? 23টা জেলা, মনে রাখো। 10-এর এখানে নাই অপশন, 23টা জেলা। এগুলো হচ্ছে ভূগোল থেকে আসা। এবার সংবিধান থেকে এই যে ABCD দেখছো, এটা একটা প্রশ্ন ওই পেজে থেকে গেছে, যে প্রশ্নটা আমি তুলিনি, কিন্তু প্রশ্নটা হচ্ছে, ওটার প্রশ্ন হচ্ছে যে লোকসভায় আসন সংখ্যা কত? প্রশ্নের উত্তরটা এই পেজে আছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে লোকসভার আসন সংখ্যা কত? আসন সংখ্যা 543। ABCDও গন্ডগোল করেছে এখানে একটু, না বি একদম ওটার পাশে লাগিয়েছে, বি নম্বর। হ্যাঁ, লোকসভার আসন সংখ্যা 543। 12 নম্বরে দেখো, সংবিধানের 370 ধারার অবলুপ্তির জন্য নিম্নলিখিত কোন রাজ্যের সাংবিধানিক বিশেষ মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে? জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীর দিয়েছে 370 ধারা, 12 বি। এই প্রশ্নগুলো পরিবেশবিদ্যা থেকে, পরিবেশবিদ্যা থেকে এসছে 13 থেকে 15, যে পরিবেশ সংরক্ষণের জন্য কোন ধরনের ব্যাগের ব্যবহার নিষিদ্ধ করার কথা ভাবা হচ্ছে? প্লাস্টিক ব্যাগ, এটা তো অপশন দেখলেই বোঝা যাবে, প্লাস্টিক ব্যাগ। 14 নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জের মানবাধিকার কমিশনের সদর দপ্তর রয়েছে জেনেভা। মানবাধিকার দিবস 10 ডিসেম্বর, আর এর হেডকোয়ার্টার হচ্ছে জেনেভায়, এ নম্বর অ্যান্সার। বাকি লন্ডনে Amnesty International London, IMF Washington, UNESCO Paris, just যেটুকু মনে পড়ছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, লন্ডনে অবস্থিত। 15 নম্বর, নিম্নোক্ত রাষ্ট্রগুলির মধ্যে কোনটি সার্কের সদস্য নয়? এই প্রশ্নটা অনেকবার অনেক পরীক্ষায় ঘুরে ফিরে এই প্রশ্নটা আসে। মায়ানমার, এই প্রশ্নটা সার্কের সদস্য নয়, মায়ানমার, বি নম্বর। এই প্রশ্নটা ঘুরে ফিরে আসবেই, কোনো না কোনো পরীক্ষায় আসে। 15 হচ্ছে বি। 16 থেকে 22, 16 নম্বর, দলাই লামার বাসস্থান কোথায়? ম্যাকলিওডগঞ্জ ধর্মশালা, তিব্বতে। ম্যাকলিওডগঞ্জ ধর্মশালা, ডি নম্বর অ্যান্সার। রুমটেক মঠ, এটা সিকিমে অবস্থিত। রুমটেক মঠটা সিকিমে অবস্থিত। 17 নম্বর, বর্তমানে চীনে হংকং ছাড়া আর কতগুলো চার্চ রয়েছে? একটা, বি নম্বর। কোশ্চিনটা সম্পর্কে একটু অপরিচিত আমিও, একটা, বি নম্বর দিয়েছে। 18 নম্বর, ভারতের রাষ্ট্রপতি হওয়ার আগে প্রণব মুখোপাধ্যায় নিম্নলিখিত মন্ত্রকগুলির মধ্যে মন্ত্রীপদ যেটা, কোনটির দায়িত্বে কখনো ছিলেন না? রেল, সি নম্বর অ্যান্সার। এগুলো হচ্ছে সাধারণ জ্ঞান। 19 নম্বর, ভারত বাংলাদেশ সীমান্তে ভারতের দিকে প্রহরায় মোতায়েন রয়েছে বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স, সীমান্ত সুরক্ষা বাহিনী।
20 নম্বর, জয়দীপ মুখার্জি কোন খেলায় ভারতীয় দলে খেলেছেন? জয়দীপ মুখার্জি টেনিস খেলা, এটা খেলার দিক থেকে এসছে প্রশ্নটা। 21 নম্বর, 2016 সালে অলিম্পিক গেমস যে শহরে অনুষ্ঠিত হয় সেটি 2016 সাল বলেছে। 2026 সালে ইটালিতে হবে শীতকালীন অলিম্পিক্স, আর 2028 সালে হবে গ্রীষ্মকালীন অলিম্পিক্স, যেটা আমেরিকায়। শীতকালে 2026 সালে ইটালিতে আর 2028-এ আমেরিকায় হবে। 22 নম্বর, নিযুক্ত ব্যক্তিদের মধ্যে কে একজন প্রসিদ্ধ ভাস্কর নন, মানে চিত্রশিল্পী নন? নেক্সট পেজে আছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। বাকি দেখো যোগেন নন্দী, নন্দলাল বোস, রামকিঙ্কর বেজ। এই নন্দলাল বোস শিবের বিষপান, শিবের বিষপান একটা চিত্র নন্দলাল বোসের। আর রামকিঙ্কর বেজ হচ্ছে আধুনিক ভারতের মূর্তিকলার জনক বলা হয়। নেক্সট পেজে পাবে দুটো আছে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় আর রামকিঙ্কর বেজ। রামকিঙ্কর বেজ হচ্ছে আধুনিক ভারতের মূর্তিকলার জনক রামকিঙ্কর বেজ। আর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তো তিনি রাইটার, লিখতেন, গণদেবতা লিখে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, প্রথম বাঙালি। এগুলো এসছিল, এগুলো হচ্ছে সাধারণ জ্ঞানের মধ্যে। এই পেজে দেখো রামকিঙ্কর বেজ আর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। উত্তর হচ্ছে ডি নম্বর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। 22 থেকে 23 থেকে 26, নিম্নলিখিত দেশগুলোর মধ্যে কোনটি স্বাধীন রাষ্ট্র নয়? এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, মনে রাখবে। স্কটল্যান্ড, স্কটল্যান্ড স্বাধীন রাষ্ট্র নয়, বি নম্বর অ্যান্সার। একটু আলাদা এবং মনে রাখবে, ভালো করে মনে রাখবে। স্কটল্যান্ড কেকের দেশ, তাই না? কেকের দেশ। স্পেনের জাতীয় খেলা কি? ষাঁড়ের লড়াই, বুল ফাইটিং, এটাও আসে। ষাঁড়ের লড়াই কোথাকার খেলা? স্পেনের। 24 নম্বর, প্রথম এশিয়ান গেমস ক্রীড়া প্রতিযোগিতা যে শহরে হয়েছিল? নতুন দিল্লি, নিউ দিল্লি, এটাও আসে প্রশ্নটা, বি নম্বর অ্যান্সার। 25 নম্বর, বালাকোট জায়গাটির অবস্থান পাকিস্তানের উত্তর পশ্চিম খাইবার গিরিপথের কাছাকাছি, বি নম্বর। 26 নম্বর, the third pillar, Raghuram রাজনের লেখা বই থার্ড পিলার, আর অমর্ত্য সেনের home in the world, home in the world Amartya সেনের, আর the third pillar Raghuram Rajan, C number answer. এবার আসবো কারেন্ট অ্যাফেয়ার্সে। কারেন্ট অ্যাফেয়ার্সে সবথেকে বেশি প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, এবং কোথার থেকে দিয়েছে, কোন বিষয়টা থেকে বেশি তুলেছে সেটা একটু খেয়াল করবে, লক্ষ্য করবে। প্রথম প্রশ্ন 27 থেকে 30 পর্যন্ত দেখো, নিচে উল্লিখিত দেশগুলোর মধ্যে কোন দেশটি 2019-এ ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জয় করেছে? ইংল্যান্ড বলেছে এখানে। ইংল্যান্ড তিনবার গিয়ে ফেল হওয়ার পর একবার গিয়ে ইংল্যান্ড জয়লাভ করেছে 2019 সালে। 2024-এ যেটা খেলা হলো সেটা আসতে পারে।
তাই না? 2024-এ আসতে পারে ওয়ার্ল্ড বিশ্বকাপ, আর নাহলে টি-20। টি-20 হলে আমাদের দেশ চলে আসবে, তাই না? এই দুটো মনে রাখবে, একটা ওয়ার্ল্ড কাপ এইবারের আর টি-20। 28 নম্বর, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে ঠিক কোন ব্যক্তির পরে ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছিল? Barack Obama. B নম্বর অ্যান্সার, বারাক ওবামার পরে ডোনাল্ড ট্রাম্প, 28-এর বি। 29 নম্বর, যে দেশ থেকে S-400 ক্ষেপণাস্ত্র কেনা হচ্ছে সেটি হলো রাশিয়া। সি নম্বর অ্যান্সার রাশিয়া। এগুলো কারেন্ট অ্যাফেয়ার্স। 30 নম্বর, ফরাসি দেশের বর্তমান রাষ্ট্রপতির নাম ইমানুয়েল ম্যাক্রো। এখনও আছে সি নম্বর অ্যান্সার ইমানুয়েল ম্যাক্রো, 30-এর সি। 31 থেকে 35 কারেন্ট অ্যাফেয়ার্সের সংখ্যা বেশি। 31 নম্বর, 2019 সালে সাংবাদিকতায় ম্যাগসেসে পুরস্কার পেলেন। ম্যাগসেসে পুরস্কার হচ্ছে এশিয়ার নোবেল বলা হয়। এশিয়ার নোবেল রোমান ম্যাগসেসে পুরস্কার ফিলিপিন্স সরকার দেয়, ফিলিপিন্স থেকে দেওয়া হয়। ফিলিপিন্সের রাজধানী মানিলা, যেটা হলো এশিয়ান ডেভেলপমেন্টের সদর দপ্তর। রোমান ম্যাগসেসে পুরস্কারকে কি বলা হয়? এশিয়ার নোবেল। এটাও আসে প্রশ্ন। তো 2019 সালে কাকে দেওয়া হয় সাংবাদিকতায় ম্যাগসেসে? রবিশ কুমার। বি নম্বর অ্যান্সার রবিশ কুমার। 32 নম্বর, নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কাকে 2019 সালে সাহিত্যে নোবেল পুরস্কার দেওয়া হয়? 2019 সালে না সাহিত্যে নোবেল পুরস্কার দিয়েছিল ওল্লা টোকারজুক। ওল্লা টোকারজুক, সি নম্বর। এটা 19 সালের প্রশ্ন কিন্তু। তাহলে আমি জাস্ট বলছি যে এই এই অ্যাঙ্গেল থেকে প্রশ্নগুলো এসেছিল কারেন্ট অ্যাফেয়ার্স। 2024-এ পরীক্ষা হবে, অবশ্যই ওই অ্যাঙ্গেলে একটু যেতে হবে, ওখানে যেতে হবে যেখান থেকে কে কে পেলো, খেলা থেকে দিয়েছে, সাহিত্য থেকে দিয়েছে নোবেল পুরস্কার, তো সাংবাদিকতা থেকে দিয়েছে, তো এই অ্যাঙ্গেলগুলো একটু দেখতে হবে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। 33 নম্বর, আন্তর্জাতিক অর্থ ভাণ্ডারের বর্তমান সভাপতির নাম কি? ক্রিস্টালিনা জর্জিভা, আইএমএফের। আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, যেটা আমেরিকায় অবস্থিত, ওয়াশিংটন ডিসিতে। ক্রিস্টালিনা জর্জিভা, বি নম্বর অ্যান্সার। 34 নম্বর, লিওনেল মেসি ফুটবল খেলোয়াড় আর্জেন্টিনার, টিক করে দিয়েছে এখানে, টিক দিলে একটু অন্যরকম মনে হয়। তো ক্রিকেট ফুটবল থেকে এটা চলে এসছে। লিওনেল মেসি কোন দেশের নাগরিক? আর্জেন্টিনার।
রাফাল চুক্তির মাধ্যমে ভারত সরকার যা কিনবে তা হলো যুদ্ধ বিমান, বি নম্বর এখানেও টিক করে দিয়েছে 35-এর বি। এবার হচ্ছে 36 থেকে 40। 36 নম্বরে দেখো, নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কে মুষ্টিযোদ্ধা? মঞ্জু রানী। এগুলো বক্সিং থেকে এসছে 2019 সালে। তো অ্যাঙ্গেলগুলো দেখ, মানে প্রশ্নগুলো তো দেখলে যে কোন দিক থেকে বেশি প্রশ্ন এসছে, কারেন্ট অ্যাফেয়ার্স ভরে দিয়েছে। তো 2024-এ রেডি থাকো সেই জন্য। 37 নম্বর, হাউডি মোডি অনুষ্ঠানটি যে শহরে হয়েছিল সেটি হলো হিউস্টন, সি নম্বর। প্রত্যেকটা অ্যান্সারে দেখো টিক করা আছে, মানে বইটা ছাপানোর সময় টিক করে দিয়েছে। গ্রেটা থুনবার্গ হলেন আবহাওয়ার ধ্বংসক রোধে সক্রিয় একজন কর্মী, সি নম্বর। 2019 সালে ইস্টার রবিবারে আত্মঘাতী বোমার বিস্ফোরণ হয় 39 নম্বরের কলম্বোতে, বি নম্বর। 40 নম্বর, 2019 সালে বিশ্ব ব্যাডমিন্টন প্রতিযোগিতায় মহিলাদের একক হিসাবে সিঙ্গেলে সেরা সম্মান লাভ করলেন পিভি সিন্ধু, সি নম্বর। তো এই প্রশ্নগুলো দেখো ব্যাডমিন্টন থেকে এসছে, ফুটবল থেকে দিয়েছে, ক্রিকেট থেকে দিয়েছে, অলিম্পিক থেকে দিয়েছে, চারটা খেলার জায়গা থেকে দিয়েছে, তাই না? তো এই অ্যাঙ্গেলগুলো জেনে গেলে তো আগামী সামনে পরীক্ষা তো একটু কষ্ট করে ওই অ্যাঙ্গেলগুলোতে একটু গিয়ে দেখতে হবে। আমার পক্ষে একটু চাপ হয়, কারণ ডিউটির ফাঁকে জোগাড় করা চাপই হয় আমার পক্ষে। তো যাই হোক, আমি জাস্ট রাস্তাগুলো বললাম যে এই অ্যাঙ্গেল থেকে, এইখান থেকে, এই বিষয় থেকে প্রশ্নগুলো দিয়েছে এবং বেশিরভাগ দেখো কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছে 2019 সালে, 2020 সালে। এটা তো জাস্ট 19 সাল বললাম, 20 সালে দেখতে হবে, নেক্সট ক্লাসে 20 সালেরটাও দেখবো কোন অ্যাঙ্গেল থেকে বেশি প্রশ্ন দিয়েছে। ঠিক আছে, তাহলে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। আর কেউ যদি নতুন ক্লাস করে তাকেও বলবো দেখার পরে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবে। এবং যতদূর পারি বাকি অপশনগুলো একটু চেষ্টা করি বলার, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স বলা এগুলো একটু মুশকিল হয়, বিষয় থেকে বলার একটু সুবিধা হয়, কারণ আগাগোড়া একটু জানা থাকে। তো আজকে এই পর্যন্ত, 2019 কমপ্লিট।